তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। এই কমিটি একটি ব্যতিক্রমী কমিটি, আজকের সমাবেশও ব্যতিক্রমী সমাবেশ। ক্রীড়াঙ্গন একটি অন্য ধরনের অঙ্গন, এখানে রাজনীতির থেকে অনেক দূরে এই অঙ্গন। ক্রীড়াঙ্গনে যারা রথী মহারথী, ক্রীড়াঙ্গনে যারা সময় দেন তাদের হৃদয় অন্যরকম, ব্যঞ্জনা অন্যরকম, মন মানসিকতা অন্যরকম। রাজনীতিকদের সাথে ক্রীড়াবিদদের মন মানসিকতা অনেক তফাৎ রয়েছে। আমিও কখনো চিন্তা করিনি রাজনীতি করব। গত চল্লিশ বছর রাজনীতির অঙ্গনেই বিচরণ। ক্রীড়াঙ্গনের জন্য আমাদের রাজনীতিকরা তেমন কিছু করেন নাই আজ অবধি, অনেক কিছু করণীয় রয়েছে। এর একটা প্রধান কারণ হলো এই দেশে একটা পুরনো রাজনৈতিক দল আওয়ামী লীগ, তারা এই দেশের অতীতের খেলাধুলার সকল ট্র্যাডিশনকে পাল্টে দিয়েছে। এদের সাথে ক্রীড়াসুলভ মনোবৃত্তি এদের মধ্যে একেবারেই দেখা যায় না। এরা অনেক ক্রীড়াবিদকেও অনেক বিপদে ফেলেছে। এই দেশের যারা তারকা ক্রীড়াবিদ একসময় প্লেয়িং জাতীয় দলে খেলছে, যেমন শাকিব আল হাসান, তামিম ইকবাল, মাশরাফি মুর্তজা, এরা জাতীয় দলে খেলা অবস্থাতেই একটা রাজনৈতিক দলে যোগ দিয়েছে। কেউ কেউ এমপি হয়েছে। তামিম যোগ দেয় নেই, বাট এদেরকে অনেকভাবে উদ্বুদ্ধ করার চেষ্টা করা হয়েছে। শাকিব আল হাসান আমার বাসায় এসেছিল একদিন, সামরিক বাহিনীর এক কর্মকর্তা আমার পরিচিত, আমার বাসায় নিয়ে এসেছিল। তার সাথে আমার পরিচয় ছিল না, এমনি খেলা দেখেছি টেলিভিশনে। বললো যে আপনার সাথে একটু দেখা করবে, আপনার অ্যাডভাইস নিতে চাই, আপনি অনেকদিন পলিটিক্সে আছেন। আমি তো বিরোধী দল করি, সে তো নিশ্চয়ই বিরোধী দলে যোগদানের জন্য আসবে না। বললে না আসবে, ঠিক আছে। আমার বাসায় আসলো, তাকে অনেক কথাবার্তা বললাম। এক ফাঁকে তাকে একটা উপদেশ দিয়েছি যেটি সে গ্রহণ না করে বিপদে পড়েছে। তাকে আমি বলেছি যা করো না করো আওয়ামী লীগ কোনোদিন করবো না। তো সে এটা শুনে একটু বিমর্ষ হলো। তার ধারণা আওয়ামী লীগে গেলে মন্ত্রী হবে, এটা হবে, ওটা হবে, এমপি তো হবেই। তা আমি তাকে বললাম, দেখো আমিও তোমার মতোই খেলোয়াড় ছিলাম, আমাদেরও পরিচিতি ছিল, একসময় পাকিস্তান জাতীয় দলে আমি একাই বাঙালি ছিলাম, তো আমাদের অনেক সুযোগ সুবিধা নিতে পারতাম আমরা, কিন্তু খেলোয়াড়ি অবস্থায়, জাতীয় দলে খেলা অবস্থায় রাজনীতিতে যোগদান করা এটি আমার ঠিক মনোপুত হচ্ছে না। তোমার অনেক নাম হয়েছে, তুমি বেশ কয়েক বছর ধরে বেস্ট অলরাউন্ডার হিসাবে তোমাকে দেখছি, তুমি এক নম্বর রাজনীতিতে এখন গিয়েও না, যেও না, আর গেলে এই দলটি আর বেশি দিন তার আয়ু নাই। সে চুপচাপ করে তারপর খানিকক্ষণ পরে চলে গেল। যদি সে আমার কথা শুনতো এবং এইভাবে রাজনীতিতে না যেত, এই ধরনের আমি দামি ইলেকশনের মধ্যে না যেত, আজকে সে অনেক সম্মানের সাথে ঢাকার রাজপথে বিচরণ করতে পারত। এখন তো তার বাড়ি আসাই মুশকিল হবে। সুতরাং এখানে আরও যারা স্টার ক্রিকেটার, ফুটবলার আছে, হকি প্লেয়ার, বিশেষ করে তামিম ইকবালকেও বলবো, তামিমের যথেষ্ট নাম হয়েছে, তার স্টাইল অফ ব্যাটিং আমার খুবই পছন্দ এবং এই ধরনের অ্যাগ্রেসিভ প্লেয়ার এখন তো আর দেখা যায় না। সুতরাং ক্রিকেট তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড হ্যান্ডেল করতে পারে নাই, যার জন্য মানসিকভাবে সে খেলার আগে বিড়ম্বিত ছিল, সময়ের আগেই হয়তো কোনো কোনো ফরম্যাট থেকে রিটায়ার করেছে। আওয়ামী লীগ আসলে এসব ক্রীড়া ফেডারেশনগুলোতে অনেক এক্সট্রা কাভার ঢুকে পড়ে। এক্সট্রা কাভার কি? এটাকে জোক হিসাবেও নিতে পারেন। ক্রিকেট খেলার সময় অনেক মহিলারাও খেলা দেখতে আসে, উল বুনে আর খেলা দেখে। তো এক মহিলা আরেক মহিলাকে বলছে, আপা এই যে কমেন্টাররা বারবার বলছে এক্সট্রা কাভার, এক্সট্রা কাভার, এই এক্সট্রা কাভার জিনিসটা কি? তো যাকে জিজ্ঞেস করেছে সেই মহিলা বলে, এই যে ক্রিকেটার ফজল মাহমুদ বল করতে আসলো, বল করার আগে গা থেকে এই যে সোয়েটারটা খুলে আম্পায়ারের হাতে দিল, এটাই হলো এক্সট্রা কাভার। তো আওয়ামী লীগের ক্রিকেট বোর্ডেও এরকম অনেক এক্সট্রা কাভার আছে, যারা জানে না how to handle a cricketer, how to handle a sportsman, যাদের অনেক ফলোয়িং আছে, যারা অল্প বয়সে অর্থ সাথে সাথে খ্যাতি অর্জন করার ফলে কিছুটা ইমব্যালেন্সড হয়ে যেতে পারে যদি প্রপার গাইডেন্স তাদের না থাকে। সুতরাং প্রত্যেক আউটস্ট্যান্ডিং পপুলার ক্রিকেটারের একজন অ্যাডভাইজার দরকার, যে তাকে সবসময় লেভেল হেডেড রাখবে, তার মাথাটা যেন বিগড়ে না যায় এবং অল্প বয়সে অর্থানুকূল্যের কারণে, অর্থ সমাগমের কারণে তার যেন কোনো বদভ্যাস গড়ে না উঠতে হয়। এখন আমাদের সময় আমরা যখন খেলতাম, আমাদের সিনিয়র খেলোয়াড়রা অনেক অ্যাডভাইস আমাদেরকে করেছেন এবং আমরাও তাদেরকে ফলো করতাম, ওইভাবেই চলার চেষ্টা করেছি। সুতরাং খুব একটা ব্যতিক্রম হয়নি অনেকের মধ্যে। এখন খেলাধুলায় অনেক টাকা এসেছে, অনেক প্রভাব প্রতিপত্তি, তো সুতরাং যারা খেলোয়াড় তাদেরকে খেলার সুলভ মনোভাব সবসময় ধারণ করে থাকতে হবে।
অল্প বয়সের কারণে বিচ্যুতি হওয়ার অনেক সুযোগ থাকে। সে সময় একমাত্র সিনিয়র ব্রাদার অ্যাডভাইজাররা, সিনিয়র খেলোয়াড়রাই জুনিয়র খেলোয়াড়দেরকে সঠিক পরামর্শ দিয়ে লাইনে রাখতে পারে। বাংলাদেশের খেলাধুলাকে এক কথায় নষ্ট করেছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ। আমি নিজেই তার একজন ভুক্তভোগী। উনিশশো সত্তর সালে শেষ ম্যাচ পাকিস্তান খেলে ইরানের মাঠে, ফুটবল ম্যাচ। আমি সেই দলের অধিনায়ক ছিলাম। আমরা তিনজন বাঙালি ছিলাম, আমি, পিন্টু আর নুরুন নবী। তারপরে টুর্নামেন্ট শেষ হলো, মুক্তিযুদ্ধ শুরু হলো, নয় মাস যুদ্ধের পর দেশ স্বাধীন হলো। আমারও পরম সৌভাগ্য একজন মুক্তিযোদ্ধা ছিলাম। আবার দেশ স্বাধীন হওয়ার পর আবার আমার পুরানো দল মোহামেডান স্পোর্টিংয়ের হয়ে খেলা শুরু করলাম। ঢাকা লিগ খেলা শুরু হলো। প্রথম দুটা ম্যাচে আমি সাত গোল দিলাম। তারপর জাতীয় দল সিলেক্ট হলো, আমি নাই। পাকিস্তানের অধিনায়ক ছিলাম, বাঙালির ধারে কাছে মাত্র তিনজন ছিলাম। আর দুই ম্যাচে সাত গোল দেওয়ার পর আমাকে জাতীয় দলে ডাকা হয়নি। কেন ডাকা হয়নি? আমার পিতা একজন চিকিৎসক ছিলেন, পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য ছিলেন, তিনি জাসদের সহসভাপতি ছিলেন। এই অপরাধে তাকে তো আর পায় নাই, পুত্র হিসেবে আমাকে এইভাবে তারা জাতীয় দল থেকে বের করে দিল। এবং কি বলবো, আমি সেনাবাহিনীর ক্যাপ্টেন, একটা স্টেটমেন্টও দিতে পারি না। ঠিক আছে, না হলে নাই, অনেক ভালো ভালো দলে খেলেছি, স্বাধীন দেশে যে দেশের জন্য যুদ্ধ করলাম, যুদ্ধে আহত হয়েছি, সেই জাতীয় দল যদি আমাকে স্মরণ না করে, ঠিক আছে, it's alright. এই হলো আওয়ামী লীগের নেচার। একবার কি হলো, আপনাদের সময় আছে, ধৈর্য আছে শোনার? একবার ঢাকায় একটা ক্রিকেট ওয়ার্ল্ড কাপ বা এই ধরনের একটা রিজিওনাল খেলার গ্রুপিং ম্যাচ হবে। সেই সময় বিএনপি আন্দোলনে হরতাল দিচ্ছে এবং সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলছে। এই সময় এই ঢাকা স্টেডিয়ামে ভেন্যু হলো সে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচের। তো সরকার একটু বেকায়দায় পড়লো, আমরা যদি হরতাল ডাকি তাহলে তো এই খেলা তারা চালু করতে পারবে না। তখন আওয়ামী লীগের তরফ থেকে আমাদের নেত্রী বেগম জিয়ার কাছে অ্যাপ্রোচ করা হলো, কোনো রকম এই খেলাটাকে চলতে দেওয়া যায় কিনা। বেগম জিয়া আমাকে এবং সাদেক হোসেন খোকাকে ডাকলেন, আমরা দুজন গেলাম। তো উনি বললেন যে আওয়ামী লীগের কাছ থেকে প্রধান, তাদের প্রধানমন্ত্রীর তরফ থেকে আমার অনুরোধ করা হয়েছে, এই খেলাটি যখন চলবে আমরা যেন কোনো আন্দোলনের কর্মসূচি না দেই, কি বলেন? আমাকে বলল।
আমি বললাম যে ম্যাডাম, আমি তো একজন সাবেক খেলোয়াড়, আমি মনে করি খেলাধুলাকে ডিস্টার্ব করা উচিত না, দেশের জনগণও খেলাধুলা দেখতে চায় এবং বাংলাদেশের ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয়, আমরা যদি অ্যালাউ করি যে খেলাটা হয়ে যাক, তাহলে আমাদের মর্যাদা আরও বৃদ্ধি পাবে। বেগম জিয়া বললেন ঠিক আছে, আপনি যান, সন্ধ্যার সময় ক্রীড়ামন্ত্রী স্টেডিয়ামে মিটিং ডেকেছে, সেখানে আপনি আর সাদেক হোসেন খোকা যান, গিয়ে আমাদের মনোভাবের কথা বলে আসেন। বিকালবেলা সন্ধ্যার দিকে রওনা দিলাম। পথের মধ্যে সাদেক হোসেন খোকা বলে, আমি এদের সাথে দেখাই করতে যাব না, আপনি যান, আপনি একাই যান। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এখানে স্টেডিয়ামে আসলাম, ক্রিকেট বোর্ডের একটা অফিস ছিল এখানে, ক্রীড়ামন্ত্রী ছিল ওবায়দুল কাদের আর স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ নাসিম, তারা দুজন বসে আছে। আমি যাওয়ার পরে মহা খাতির, পূর্বাণী থেকে খাবার টাবার এনে ভালো ভালো খাবার খাওয়াচ্ছে, অনেক গুণগান করছে, হাফিজ ভাই আপনার খেলা দেখেছি, আপনি তো দুর্দান্ত প্লেয়ার ছিলেন, ডাবল হ্যাট্রিক করেছেন। আমি আর বলি নাই যে ডাবল হ্যাট্রিক করার পরেও তো জাতীয় দলে ডাকো নাই। তো যাই হোক, তারা বলে যে হাফিজ ভাই এখানে একটা বাংলাদেশ সবে ক্রিকেট খেলছে, এই সময় যদি খেলাধুলায় আমরা বাধা দেই তাহলে বাংলাদেশে একটা বদনাম হয়ে যাবে। তো আমরা চাই যে আপনারা এই খেলার যে কদিন চলবে এই কদিন আপনারা কোনো কর্মসূচি দিবেন না। এছাড়াও এখানে দেখা হলো নান্নু এবং অন্যান্য ক্রিকেটার, ফুটবলার, অন্যান্য খেলার একসময় যারা ক্রীড়াবিদ তারকা ছিলেন, জনগণের হৃদয়ের মধ্যমণি ছিলেন, তাদের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। আজকে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে দেশের জন্য একটি, সারা দেশের জন্য একটি ক্রীড়া অবকাঠামো নির্মাণের জন্যে। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ক্রীড়ানুরাগী ব্যক্তিদের সমন্বয়ে গঠিত একটি প্রতিষ্ঠান গড়ে তোলা, যারা বাংলাদেশের খেলাধুলাকে আরও অনেক আগে বয়ে নিয়ে যাবেন, ক্রীড়াঙ্গনে অনেক শ্রীবৃদ্ধি তারা অর্জন করবেন, এই উদ্দেশ্যেই আজকের এই সভাটি আয়োজন করা হয়েছে। যাদেরকে নিয়ে এই কমিটি গঠন করা হয়েছে, যাদের চেয়ে তাদের পূর্বপুরুষদের সাথে আমার ঘনিষ্ঠতা ছিল, যেমন ক্রিকেটার পাইলট এখানে এসেছে, তার বাবা শামসু আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু ছিল, মোহামেডান স্পোর্টিংয়ের বিখ্যাত সেন্টার ফরওয়ার্ড। আমরা এই হলে যেখানে বসে কথাবার্তা বলছি, এখানে ছিল মোহামেডান স্পোর্টিং ক্লাব। তো বহুদিন, অনেক বছর, অনেক সময় বসে বসে গল্প করেছি। এখানে উপস্থিত রয়েছে খ্যাতনামা ক্রীড়াবিদ তামিম ইকবাল, তার পিতা ইকবাল ফুটবলার ছিল, চিটাগাংয়ের একটি টিমে খেলতো। যখনই চিটাগাংয়ে যেতাম, খুব ভদ্র ছেলে ছিল, আমাদের চেয়ে অনেক ছোট ছিল বয়সে, ভদ্র, প্রকৃত ক্রীড়াবিদ সুলভ মনোভাব তার ছিল।